শিপন এবং ফারুকের ভাইরাল হওয়ার পরিকল্পনা সব ফাঁস।
এই লোক এই কাজ কেমনে করে ভাই?
এরে এরে নিয়ে কই গেছো তুমি? বুঝতেছি না কিন্তু।
বুঝবা বুঝবা, দুই একটা হইলে তখন তোমারে বাই বাই কইব, আসলে বুঝবা। শিপন, কি অবস্থা? ঈদ মুবারক। আর আপনার কি ভাইরাল হইতে পারবো না নাকি?
ঈদ মুবারক বাবা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আর বাপ সহ বাপ সহ হবেন। কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন। হ্যাঁ, মানে আমি সেলুন দেখতেছি, ঠিক আছে, আপনি আগে চুল খালি লাল করা লাগবো, পরেরটা পরে দেখা যাবে না, বুঝছেন নি? আগে চুলটা কালার করে আগে ইন্টারভিউ নিই, আগে ইন্টারভিউ লাগবে আগে। এখন আক্তার ওখান থেকে কাটতে গেলে 5-6 দিন দেরি হয়ে যাবো গা, পরে দেখবেন যে আম হইব না সালা হইব না, বুঝছেন? এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব।
শিপন হবে মনে করি চুলমুল কালার করলে সিরিয়াল ধরবো না, এরকম প্রেম টেম করা যাবে না নাকি?
বাবা তুমি শুধু একবার ভক্ত, তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা? আসলে একটা ব্যাপার কি, সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো, এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নক দিবে কিনা। আরে মেয়েরা ন্যাংটা হয়ে থাকবো মিয়া, আপনি এইগুলো নিয়ে চিন্তা করেন কি? আপনি কেরিয়ারের দিকে ফোকাস করেন, মেয়েরা চুদা দিতে আইবো আপনার কাছে। মিয়া বুঝে না কিছু না।
এখন শিপন বাবা, এখন এই চুলমুল কালার কইরা পরে দাওয়াতটা পাবো নি, পাবলিকে কি নিব টিব?
বাবা আপনার এই জন্যই সিস্টেমে কাজ করতে হবে, এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে, যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি, তারপরে হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি। হ্যাঁ, এটা প্রথম প্রথম বলা যাবে না। প্রথম প্রথম আমার মন স্বাধীন, আমি আল্লাহ রাসূলকেও গালি দেই নাই, আমি কোরআনের বিরুদ্ধেও কথা বলি নাই, আমার মনে চাইছে যে আমি এরকম থাকবো, আমি টিকটকও করি না, আমি কোনো ভিডিও করি না, আমি কোনো কিছুই করি না। হ্যাঁ, আমার মন চাইছে আমি মনের মতো থাকি, এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নেই। লা ইকরাহা ফিদ্দিন, যার ধর্ম মানে কেন মানে এটা অর্থ তার করবে না, বুঝছেন? কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি, আমি কাউকে ডিস্টার্ব করি না, আমি কাউকে বলিও না তুমি নামাজ পড়ো না, আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম, আমি আমার মতো থাকি, আমার ভালো লাগে এই জন্য থাকি। যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি ইহুদি খ্রিস্টানদের চক্করে পড়ে আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম, আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম, যে আমি একজন আলেম আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম। আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি তওবা করে ফিরে আসতে চাই, আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি জাতির কাছে ক্ষমা চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাই, যেন আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন। আসলে আমি বুঝতে পেরেছি টাকাই সব কিছু না, আমি বুঝতে পেরেছি যে আমার আখিরাতকে গুছাইতে হবে, এই দুনিয়াটা পরীক্ষার একটা হল, আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখিরাতে আমি কী জবাব দিব। এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হইব, বুঝছেন নি?
আরে আমি কমু যে আমার 3,25,000 টাকা বক্তা শরীয়তপুরি মাইরা লিয়া গেছে গা, এর লেগে আমি আজকে মনে হয়ে গেছে আমি আর ওয়াজ টাজ করবো না। এই হুজুর নামক চুতমারানি খানকির ফোলার হইলে এই দেশের ধ্বংসের কারণ, হেরা হইছে এই দেশটা নষ্ট করতে আছে।
ভাই আপনি বেশি বুঝতে চায়েন না ভাই, এই মেয়ে এইগুলা যদি আপনি জড়ান ভাই, তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে যাবো ভাই। আমি যেটা কইছি ভাই এটাই শুনেন ভাই, বেশি বুঝেন না, পরে যদি কিছু হয় ভাই তাহলে আমি দায়িত্ব নিতে পারবো না। আমি যেমনি কইছি সেমনি কাজ করেন, খ্রিস্টানদের উপরে দোষ চাপাই দিবেন, তখন মানুষ এটা মনে করবে যে না ওরা খ্রিস্টানরা টাকা দিয়ে কিনে নিয়েছিল আবার ফিরে আসছে, এটা মানুষ মনে করবে। কিন্তু ভাই যদি আপনি মেয়ে নিয়ে মেয়ের সম্পর্কে যদি কিছু বলেন তাহলে শালা শালা মেয়ে চুকছে ভাই, ভাই এটা করলে মানে পুরো মানুষের কাছে খারাপ হয়ে যাবেন আমার মতো, বুঝছেন ভাই? এই জন্য আপনি খ্রিস্টানদের উপরে দোষ চাপাই দেন ভাই, বুঝছেন? আপনি বোঝার চেষ্টা করেন। আপনি আপনি কি আমার নাসির ভাই পাইছেন মিয়া? আমার মাথার ভিতরে লজিক পরিমাণে, আমার মাথার লজিক সম্পর্ক সম্পূর্ণ হচ্ছে বুদ্ধি থাকে ভাই। আপনি আমি যেটা কই সেটাই শুনেন ভাই, হয়তো পরে পস্তার লাগবো ভাই।
আরে শরীয়তপুরে আমার 3,25,000 টাকা মেরে লিয়ে গেছে, এডি কম বেটা যে হ্যাঁ কারণে আজকে হ্যাঁ বক্তা নামের কলঙ্কে চুতমারানির পোলা, হ্যাঁ আমার 3,25,000 টাকা মেরে লিয়েছে, এই সে হ্যাঁ উপরে নাম দিম, গোয়ার তলা ফাটালাম, বুঝছ নাই?
ভাই আপনি তারও নাম দিয়েন না ভাই, বুঝছেন? তাহলে তার সে আরো ভাইরাল হইব, আপনি মাঝখান থেকে কিচ্ছু পাইবেন না, বুঝতে পারছেন? আপনি আপনি ভাই আপনি ওটা পরে কইরেন, টাকার খেলা পরে দেখায়েন ভাই, ঠিক আছে? আপনি আমি যেটা কইছি ভাই এটা শুনেন আগে। আপনি ভাই আমি কইছি না যে ভাই আপনি আমার উপর পুরাটা ছেড়ে দেন, টাকা কি কে নিয়ে গেছে এটা নিয়ে পড়ে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই। আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই। এই যে কি বান কয় মুফতি মাসুদ, ও যদি এখন তওবা করে ফিরে আসে, বাংলাদেশের সব থেকে বড় ওয়াজ মাহফিল আর হইব, বুঝছেন? সে কোরআন শরীফের উপর জুতা রাখছে, এটা রাখছে, ওটা রাখছে। আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক, বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন? ওই টাকা টাকা টাইম আছে মিয়া, বুঝেন না কিছু না। এরে এরে নিয়ে কই গেছো তুমি? বুঝতেছি না কিন্তু, বুঝতো
বুঝবা বুঝবা, দুই একটা হইলে তখন তোমারে বাই বাই কইব, আসলে বুঝবা। ফারুকী সাহেব।
আরে পাগল, বাংলাদেশের ভিতরে সব থেকে বিখ্যাত সেলুন হচ্ছে আক্তার আলী, বাংলাদেশের ভিতরে বিখ্যাত। এই যে কয়েকদিন আগে রাজকুমার যে।